বাংলাদেশে এমন একটা নির্বাচন দিই, যেই নির্বাচন তিনি হবে, যেই নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশের সত্যিকার অর্থে মানুষ ভোট দিয়ে নিজের প্রতিনিধি নির্বাচিত করতে পারবে। এই অনুরোধ আমাদের রইল এবং আমরা আপনার সাথে আছি, আপনার সাথে থাকবো। আপনি শুধু বলে দেন, বাংলাদেশের রাজনীতি হবে গণতন্ত্রের রাজনীতি, অতীতের আওয়ামী লীগের রাজনীতি নয়। বাংলাদেশের রাজনীতি হবে সংবিধানের রাজনীতি, বাংলাদেশের রাজনীতি হবে গরিব মেহনতি মানুষের রাজনীতি। দলের শাসন করেছে যারা সিরাজ শিকদারকে গ্রেপ্তার করে বলেছে কোথায় সিরাজ শিকদার, যারা অহংকার করে কথা বলেছে গোলাম মোস্তফা বাংলাদেশে ছয় কোটি কম্বল আসলো, আমার কম্বল কোথায়? সেদিন বাংলাদেশের যেই করুণ অবস্থা শেখ মুজিব সৃষ্টি করেছিল, তার ইতিহাস আজকের এই তরুণ প্রজন্মকে জানতে হবে। কারণ এই তরুণ প্রজন্মই নেতৃত্ব দেবে বাংলাদেশে গণতান্ত্রিক শক্তিকে। তাই আজকে আমরা এই সরকারকে অনুরোধ করব, আর বিলম্ব নয়, হারুন বিপ্লব এবং শেখ হাসিনার প্রেতাত্মাদেরকে যারা খুন করেছে, যারা লুট করেছে, যারা আমার সম্পদকে লুট করে কানাডায় বাড়ি করেছে, এখনো সাড়ে তিন মাস অতিবাহিত হলো, এখনো কেন আইনের আওতায় আনা হলো না? সময় তো কম যায় নাই, সাড়ে তিন মাস হলো, সময় কম না। তাই আজকে আমাদের দাবি, বিগত দিনের আন্দোলনরত সকল দলের দাবি, বাংলাদেশে নির্বাচনে রোড ম্যাপ দিতে হবে। বাংলাদেশে যে অপতৎপরতা শুরু করেছে এরা, এদেরকে রুখে দিতে হবে, জনপ্রতিনিধি সরকারের দরকার। এদেরকে রুখতে হলে প্রশাসনকে শক্ত হাতে হ্যান্ডেল করতে হবে, কারো চোখের দিকে তাকিয়ে নয়, বাংলাদেশের আঠারো কোটি মানুষের দিকে তাকিয়ে এদেরকে প্রতিহত করতে হবে। কারণ এরা চোর, এরা ডাকাত, এরা আমার বাবার দেশ হিসাবে দেশকে ব্যবহার করেছে। তারা হিন্দুস্তানের দালাল, তারা ভারতের দালাল, তারা ভারত থেকে আমার অধিকার আদায় করতে পারে নাই, আমার পানি আনতে পারে না যারা, যারা ফেলানির লাশের বিচার করতে পারে না, যারা বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা আমাদেরকে সহযোগিতা করবে না, বরং শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে এই দেশটাকে অঙ্গরাজ্য বানাবার হীন প্রচেষ্টার বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য আমরা প্রস্তুত আছি, প্রস্তুত ইনশাআল্লাহ থাকবো, কেউ আমাদেরকে দমাতে পারবে না।
তাই প্রিয় বন্ধুগণ, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে থেকে সকল ষড়যন্ত্র প্রতিহত করি, বাংলাদেশের গণতন্ত্র উদ্ধার করি।